গোমতী নদীর জলে ভেসে যাওয়া লাকড়ি কুড়োতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো 60 ঊর্ধ্ব এক ব্যক্তির। বন্যার ফলে ফুলে ফেঁপে ওঠা গোমতী নদীতে ভেসে যাওয়া কিছু কাঠের টুকরো ধরতে গিয়ে জলে ডুবে মৃত্যু হয়েছে 60 ঊর্ধ্ব এক ব্যক্তির। বঙ্গোপসাগরে উৎপন্ন হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে মঙ্গলবার থেকেই রাজ্যে মুষলধারে বৃষ্টিপাত শুরু হয়েছে। সেই বৃষ্টিতে রাজ্যের সবগুলি নদীর জল ব্যাপক হারে বেড়ে উঠেছে। তার পাশাপাশি গোমতী নদীর জলও ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। তার ফলেই গোমতী নদী দিয়ে বন্যার জলে ভেসে চলা শুকনো গাছ এবং গাছের ডালগুলি কুড়োতে গিয়ে মেলাঘর ইন্দিরানগর 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা করিম খান নামে এক ব্যক্তির মৃত্যু হয়। জলে নামলেই নদীর জলে তলিয়ে যায় সে। পরবর্তী সময় খবর পেয়ে এলাকার মানুষ ঘটনাস্থলে ছুটে আসে এবং করিম খানকে নদীর জলে দেখতে না পেয়ে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। সেখানে উদ্ধার কার্য চলে প্রায় অনেক ঘন্টা ধরে। দেহ উদ্ধার করতে না পেরে খবর দেওয়া হয় এনডিআরএফ এর কর্মীদের। ঘটনাস্থলের খবর আসতে এনডিআরএফ কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে করিম খানকে খুঁজে বের করেন। সন্ধ্যা 6টা পর্যন্ত নদী থেকে করিম খানের দেহ এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি উদ্ধারকারী দলটি। তবে এই নিয়ে গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, Social Bangla.
Sir, মূলত এখানে আসার উদ্দেশ্য কি, স্যার?
অনুমান দুপুর 1টা 1:30টার সময় একজন লোক এখানে ল্যাংটো দরগার কাছে ইন্দ্রনগরের দিকে গোমতী নদীতে লাকড়ি সংগ্রহ করতে গিয়ে জলে তলিয়ে গেছে। এই খবরে আমরা এসেছিলাম। এখন SDRF team, emergency response team, police মিলিতভাবে তল্লাশি চালিয়েছে।
স্যার, এখন পর্যন্ত?
তল্লাশি চলছে, এখন পর্যন্ত পাওয়া যায়নি।
কতক্ষণ হবে ঘটনাটা?
1টা 1:30টার সময়।
এখন অবধি কোনো খোঁজ পাওয়া গেছে?
না, এখন অবধি কোনো বডি পাওয়া যায়নি।
স্যার, তল্লাশি কতক্ষণ চলবে, স্যার?
তল্লাশি চলবে যতক্ষণ না পর্যন্ত বডি পাওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত আমরা তল্লাশি চালিয়ে যাবো এবং আমাদের এসডিআরএফ থেকে আমরা তল্লাশি চালাচ্ছি।
রাত থেকে, রাত্রে কি স্যার তল্লাশি চলবে?
এখন আমাদের কাছে খবর, আমরা যতটুকু জানি যে এনডিআরএফ এর জন্য রিকুইজিশন দেওয়া আছে, ওরা আসছে।
স্যার, তল্লাশি কি রাত্রেও চলবে আজকে?
পরিস্থিতির উপর নির্ভর করবে।
কি মনে হচ্ছে, মানে এই ঘটনা হওয়ার পেছনে মানে নদীর জল কেমন ছিল বা কি কারণে হতে পারে?
নদীর জল তো অনেক আছে, মানে বেশি আছে। এই লাকড়ি সংগ্রহ করতে গিয়ে জলের স্রোতে তলিয়ে গেছে জল।
ঠিক আছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়।
আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.